তো কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা polar parrot breeding video. তো তোমরা দেখতে থাকো। তো এই সেই আমার পুরনো polar parrot, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা অবশ্যই জানো যে পুরনো polar parrot আমার কাছে অনেক ছিল। তো তার মধ্যে এই যে এই দুটো, তা সেদিনকার এর আগের video তে তোমাদেরকে বলছিলাম আমি যে কিভাবে তোমাদেরকে আমি বলি যে সুখবর না দুঃখের খবর। তো সুখবর হলো এরা বাচ্চা দিয়েছে, আর দুঃখের খবর হলো এটাই যে এদেরকে আমি বাড়িতে রেখে এতদিন ধরে খাইয়েছি, তো এরা তখন বাচ্চা দেয়নি। তো তোমরা বাচ্চাগুলো না আগে দেখে নাও, আগে আমি বলছি। তো এর ভিতরে বাচ্চা রয়েছে, অনেক বাচ্চা রয়েছে, পুরো কালো কালো হয়ে গেছিলো। তো আমি এর ভিতর থেকে আলাদা করে এদের আমি বেটা fish ট্যাঙ্কে শিফট করেছি, আর বেটা ফিশগুলোকে আমি আলাদা একটা ট্যাঙ্কে শিফট করে দিয়েছি। যাই হোক, তোমরা সেইগুলো শর্ট video আমি আপলোড করব, সেখানে দেখতে পারবে। তো জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করব আমি। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে জুম করেছি আমি। তো দেখো এই নিচে অনেক বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, অনেক বাচ্চা ব্যাঙাচির মতন, হয়তো পোকার মতন চোখে পড়ছে কিনা ঠিক নেই। তো তোমরা দেখতে পাবে একটু চেষ্টা করলেই, বোঝার চেষ্টা করলেই যে ওখানে অনেক মাছ রয়েছে। তো যেটা বলছিলাম আমি যে এদেরকে আমি লাইভ ফুড খাইয়েছি অনেক, কিন্তু এরা তাও ব্রিডিং করেনি। কিন্তু দেখো এদেরকে উপরে রেখেছিলাম, তো উপরে ওরা অটোমেটিকই ব্রিডিং করে। তো সেটা তো আমি আর video ক্যাপচার করতে পারিনি। যাই হোক, তো এইগুলো না একটা ব্যাপার থাকে কি, যেগুলো না আমরা হয়তো খেয়াল করতে পারি না, কিন্তু বা হয়তো আমাদের ভুলও না যে এরা তো ন্যাচারাল জলের মধ্যে থাকে, কোনো পন্ডে হোক বা যেখানেই হোক। তো বৃষ্টি হয়, আমি দেখলাম এরা ঠিক ব্রিডিং করেছে বৃষ্টির আগে আগে, এই সময়টায় ব্রিডিং করেছে বৃষ্টির জল আসার পরে। তো ঘরে এদেরকে এতদিন রেখেছি আমি, পেয়ার করেছি, কিন্তু ব্রিডিং করেনি। তো এদেরকে আবার নতুন করে আমি পেয়ার রেখেছি, হয়তো এই সপ্তাহের মধ্যে তোমাদেরকে আমি বাচ্চাদের video দেখাবো এদের, আর এদের যে ডিম পাড়ার দৃশ্য সেটাও তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো তোমরা সাথে থেকো অবশ্যই, আর video টা ভালো লাগলে লাইক করবে অবশ্যই। তো এই যে প্রথম দিন আমি যখন এদের বাচ্চাগুলোকে তুলি, তো একটা বাচ্চা চলে আসে। তো তোমরা এটাই স্পষ্ট দেখতে পারবে যে এদের বাচ্চাটা অনেকটা বড় হয় অন্যান্য মাছের তুলনায়, বাচ্চাদের তুলনায়। তো দেখো তোমরা বাচ্চাটা অনেক ঘুরে ফিরে বেড়াচ্ছে এদিক ওইদিক করে। তো একে আবার আমি উপরের টাবে যে রেখে আসি। তো তোমরা কেমন লাগছে video টা অবশ্যই কমেন্টে জানাও। তো এরা দেখো এরা এইভাবেই ব্রিডিং করে। আর যেটা হচ্ছে মেন কথা যে মেল ফিমেল কি করে চিনবে, তো মেল ফিমেল চেনা খুবই সহজ, পোলার প্যারটে খুবই সহজ। তো মেল চিনতে গেলে কিছুই না, মেলের সবসময় দেখবে ওরা একটু চেস করে, আর যেটা ওদের পিছন দিকের যে কাঁটাটা থাকে, কাঁটার পিছন দিক দিয়ে যে ফিনটা থাকে ওই ফিনটা একটু বেশি লম্বা হয়, মেয়েদের সেই তুলনায় একটু কম হয়। আর মেয়েদের কালারটা একটু ফেড থাকে আর ছেলেদের একটু কালারটা বেশি হচ্ছে আকর্ষণিক লাগে। তো এই যে এইটা দেখতে পাচ্ছ, এর মধ্যে ওই যে ছোটো মাছটা অবশ্যই মেলটা একটু বড় হয় আর হচ্ছে ফিমেলটা একটু ছোট হয়। তো ওই যে ফিমেল যেটা সেটা ছোট দেখতেই পাচ্ছ, কালো কালারের অতিরিক্ত, তো আর মেলটা একটু সাদা টাইপের। তো দেখো তোমরা মেলটা কিছুই না, তোমরা একসাথে রাখলেই বুঝে যাবে, কিছুদিন অ্যাকোরিয়ামে রাখলেই বুঝে যাবে যে কোনটা মেল আর কোনটা ফিমেল। যেটা বলছিলাম, এর ডানার দিকটা দেখো, পিছন দিকে লেজের দিকটা কতটা বড় ফিন, কিন্তু ফিমেলটা দেখো, ফিমেলটার ফিন অতটা বড় না। যাই হোক, তোমরা এইভাবে দেখে সহজেই চিনতে পারবে মেল ফিমেল। আর কিছুই না, এটা সাধারণ একটা, তুমি কিছুদিন অবজার্ভ করলেই জিনিসটা তোমরা বুঝতে পারবে। তো এ দেখো ভিতরের মাটি তুলে বাইরে বের করছে। যাই হোক, আর বেটা fish যখন আমার এই ট্যাঙ্কে ছিল তো সেই দৃশ্যও দেখো, ভিতরে এক ধরনের অ্যালগি টাইপেরও জমা হয়েছিল, সেইগুলো আমি পরিষ্কার করে তারপরে নতুন করে এক সপ্তাহ পুরনো জল আমি এর মধ্যে ফুলফিল করেছি। আর একটু ভালো কোয়ালিটির যদি জল দেওয়া যায় তো আমি মনে করি যে মাছরা খুবই তাড়াতাড়ি ব্রিডিং করে। তো আমি যেহেতু মাছ ব্রিডিং করি তো আমার এই সব দিকে একটু খেয়াল রাখা উচিত। যাই হোক, তোমরাও এই জিনিসগুলো খেয়াল রাখবে যে অ্যাকোরিয়ামের ট্যাঙ্ক পরিষ্কার না মানেই যে অ্যাকোরিয়ামের জল সুন্দর না বা অ্যাকোরিয়ামের জলের যে গুণ সেই গুণগুলো হারিয়ে গেছে এরকম ব্যাপার না। আবার পরিষ্কার অ্যাকোরিয়াম দেখতে থাকলেও ভিতরে অ্যামোনিয়া থাকতে পারে, অনেক কিছু হতে পারে, তো সেইগুলো খেয়াল রাখতে হবে। জলের গুণমান যত বেশি ভালো থাকবে তো মাছ ততটাই বেশি হেলদি থাকবে। তো সবসময় সেটা চেষ্টা করবে তোমরা মাছটাকে যতটা হেলদি রাখার পারো, আর কি তোমরা যতটা কম ওভারফিডিং করাতে পারো ততটাই ভালো হয়। মাছদের বেশি খাওয়ালেই যে খুব ভালো হবে বা সেরকম কিছু না, লাইভ ফিডও করাও, কিন্তু অল্প অল্প পরিমাণে।